সানা আনসারি নামের একটি মেয়ে সে পায়ে হেঁটে হজে যাওয়ার চেষ্টা করছে এবং বের হয়ে পড়েছে অলরেডি সে তার ব্যক্তিগত ফেসবুক যে আইডি আছে পেজ আছে সেখানে সে নিয়মিত আপডেট দিচ্ছে একটা ক্যাডিশন হয়ে দাঁড়িয়েছে পায়ে হেঁটে হজে যেতে হবে যারা পায়ে হেঁটে হজে যায় যারা যাচ্ছে এদেরকে মানুষ আবার ফুল দিয়ে বরণ করছে উৎসাহ দিচ্ছে তাদেরকে আবার বাহাবা জানা মানুষ দেখানো ইবাদত ইসলামে জায়েজ নেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ ওয়া সলাত ওয়া সালাম আলা মান আলা মা বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা সাবিলা সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর হজ করা ফরজ ইসলামের যে পাঁচটি বুনিয়াদ আছে এই পাঁচটি বুনিয়াদের অন্যতম একটি বুনিয়াদ হলো আল হাজ এই হজ কাদের উপর ফরজ যারা টাকা পয়সা বাড়িতে খরচ রেখে যাতায়াত ব্যবস্থায় যে খরচ লাগবে সেটা সঙ্গে নিয়ে এবং ব্যয় বহন করতে পারবে ওখানে যে যে টাকা পয়সা লাগবে সেগুলো বহন করতে যারা পারবে তাদের উপর মূলত হজ ফরজ হজ বাহনের মাধ্যমে যেতে হবে হজ আল্লাহ তালার একটি বিরাট সবের কাজ আল্লাহ তালার দিদার হয় এই সবের মাধ্যমে এই হজের মাধ্যমে এই হজ আল্লাহর বাইতুল্লাহ সাফা মারোয়া এখানে যে নিদর্শনগুলো আছে ইসলামের ঐতিহাসিক সেই নিদর্শনগুলো যে নিদর্শন সেই নিদর্শনগুলো দেখা হয় বোঝা হয় সংকল্প করা হয় যে আরত করা হয় এই হজের মাধ্যমে বাংলাদেশ থেকে প্রচুর হাজিগোজ হজের মৌসুমে হজ করতে যায় কিন্তু আমরা এখন লক্ষ্য করছি আমাদের হজ নিয়ে বাংলাদেশে আশেপাশের দেশগুলো কন্টিনেন্টে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে পায়ে হেঁটে হজে যেতে হবে যারা পায়ে হেঁটে হজে যায় যারা যাচ্ছে এদেরকে মানুষ আবার ফুল দিয়ে বরণ করছে উৎসাহ দিচ্ছে তাদেরকে আবার বাহাবা জানাচ্ছে তারা যেন মনে হচ্ছে গ্রিমিজ বুকে নাম লেখানোর জন্য এটা করছে মানুষ দেখানো ইবাদত ইসলামে যায় দুই নম্বর বিষয় হলো বাংলাদেশে নাঙ্গলকোটের আলিম মাহমুদ কয়েক বছর আগে এই পায়ে হেঁটে হজ যেতে হবে ইচ্ছা পোষণ করেছিল এবং সে চেষ্টা করেছিল আমরা কিছুদিন আগে দেখলাম গাইবান্দার সাদুল্লাপুরের আলম আলী সেও পায়ে হেঁটে হজে যাওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছে উৎসাহ উদ্দীপনা পেয়েছে এবং তার আকাঙ্ক্ষা মনের চাহিদা এত বেশি যে স্পৃহা এত বেশি যে মনে হচ্ছে যেন সে বিরাট কিছু করে ফেলবে এরপরে তার কিছুদিন আগে পাকিস্তানের যে সেও পায়ে হেঁটে পুরো মিডিয়া জগতে একটা ব্যাপক ভাইরাল টপিক হয়ে দাঁড়ালো ছাড়া পড়ে গেল সবাই বাহাবা জানালো যে না জানি এর ভিতরে কি আছে সারা পৃথিবী যাচ্ছে একদিকে আর এই হাতে গোনা কিছু ছেলে এবং মেয়েরা তারা পায়ে হেঁটে হজে যাওয়ার এই চিন্তা চেতনা করছে এবং ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে এবং এটা প্রচার প্রসার করার চেষ্টা এবার দেখছি যেটা ভারতের মহারাষ্ট্র এই মহারাষ্ট্র থেকে ছানা আনসারি নামের একটি মেয়ে সে পায়ে হেঁটে হজে যাওয়ার চেষ্টা করছে এবং বের হয়ে পড়েছে অলরেডি সে তার ব্যক্তিগত ফেসবুক যে আইডি আছে পেজ আছে সেখানে সে নিয়মিত আপডেট দিচ্ছে সে যদি এই পায়ে হেঁটে হজে যায় একজন মেয়ে হয়ে তাহলে তাকে কত পথ পাড়ি দিতে হবে প্রথমে তাকে এই মহারাষ্ট্র থেকে তাকে গুজরাটে যেতে হবে গুজরাট থেকে রাজস্থানে যেতে হবে থেকে ভারতের পাঞ্জাবের বর্ডার পার হতে হবে পাকিস্তানে যেতে হবে পাকিস্তান থেকে ইরাকে যেতে হবে ইরাক থেকে ইরানে যেতে হবে তারপরে কুয়েতে যেতে হবে কুয়েত থেকে সৌদি আরবে প্রবেশ করতে হবে এটা তার রুট একজন মেয়ে হয়ে মাহরাম ছাড়া তার সাথে বিবাহ করা অবৈধ যাদের তারা ছাড়া একজন মেয়েকে একজন মহিলাকে হজে কেউ নিয়ে যেতে পারবে না যেতেও পারবে না এটা ইসলাম এই ছানা আনসারি মহারাষ্ট্র থেকে যে হজে যাচ্ছে তার সাথে মাহারাম আছে সে সাক্ষাৎকারে বলেছে তার মাহারাম যারা তার অভিভাবক যারা তারা বিমানে করে তার সাথে যে মিলিত হবে কিন্তু তার সাথে কে গেল তার সাথে থাকতে হবে সে কোথায় রাত কাটাবে কোথায় বিশ্রাম নিবে তাকে এক এক দিনে কিলোমিটার পাড়ি দিতে হবে হাঁটতে হবে যদি সে হাঁটতে ব্যর্থ হয় তাহলে তার টার্গেট ফিল আপ হবে না ঠিক টাইমে সে হজে পৌঁছতে পারবে এই পঁচিশ কিলোমিটার একজন মেয়ের পক্ষে শারীরিকভাবে কি সম্ভব আল্লাহর আল্লাহ রাসুলকে এই ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল আমের তার বোন ছিল তার বোন হজে হেঁটে যাওয়ার ইচ্ছা পোষণ করেছিল তার বোন সম্পর্কে আল্লাহ হেঁটে হজে যেতে যাচ্ছে তখন আল্লাহ রাসুল শোনার সাথে সাথে বললেন মুর তোমার বোনকে থেমে যেতে বলো এবং তাকে বাহনে চড়ে হজে যেতে বলো আল্লাহ রাসুল তারপরে বললেন তার বাহন হিসাবে একটি উট বা ঘোড়ার মাধ্যমে যেন সে বাহন ব্যবস্থা করে হজে যায় এখানে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো হেঁটে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসুল উৎসাহ দেয়নি হজে যেতে হবে বাহনে চড়ে বিমানে চড়ে গাড়িতে চড়ে ঘোড়ায় চড়ে উটে চড়ে পায়ে হেঁটে হজে যাওয়ার ব্যাপারে আল্লাহ রাসুল উৎসাহ দেয়নি এর ভিতরে কোন কারামতি নাই এর ভিতরে কোনো সবের বিষয় নাই এরপরে বিষয় হলো আল্লাহ এই ব্যাপারে বলছেন তোমরা যারা আল্লাহ হজ করার ইচ্ছা পোষণ করো তারা যেন এই জাতাতের ব্যাপারে শারীরিক ব্যাপারে অর্থনৈতিক ব্যাপারে সামর্থ্যবানো হয় সামর্থ্যবান নাই এটা কে যেতে বলেছে হজে সামর্থ্যবান থাকলে হজে যাবে না হলে এই কষ্ট সাধ্য করে হজ করার ভিতরে কষ্ট সাধ্য করে ইবাদত ব্যাপারে আল্লাহ তাআলা নিরুচ্ছাইত করে বলছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা ভুসাআহ আমি মানুষের কষ্টের সাধ্যে কষ্টের বাহিরে কোনো কিছু চাপিয়ে দিতে চাই না জন্য ছানা আনসারী যে হজের পরিকল্পনা করেছে হজে যাওয়ার ইচ্ছা পোষণ করেছে তাকে স্বাগত জানাই ঠিক আছে কিন্তু বাহনে চড়ে যেতে হবে ঘোড়ায় চড়ে যেতে হবে উঠে চড়ে যেতে হবে বিমানে যেতে হবে পায়ে হেঁটে যে হজে যাওয়ার ভিতরে কোনো সোয়াবের বিষয় কোরআন হাদিস অনুযায়ী হয় না তার সাথে আর একটি জিনিস লক্ষ্য করলাম সে যখন হেঁটে যাচ্ছে তখন বিবাহিত অবিবাহিত যুবকরা তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে ইসলাম কি সমর্থন করে ইসলাম কি পর পুরুষের কোনো কিছু গ্রহণ করা বাহাবা নেওয়া বা ফুল ছিটানো এটা কি গ্রহণ করে এটা গ্রহণ করে না বিধায় তার সঙ্গে মেয়েরা থাক তার সঙ্গে ভিন্ন দেশের যুবক যুবতীরা থাক এই ব্যাপারে কোনো আলা হবে না মাসালা একমাত্র কোনো মেয়ে যদি হজে যেতে হয় তাহলে তার ব্যাপারে তার যে পুরুষ মহিলারা মাহারাম যাদেরকে বিবাহ করা তার জন্য হারাম তার স্বামী যেতে পারবে তার সন্তান যেতে পারবে তার বাপ যেতে পারবে তার সাথে এইভাবে করে তার নিকট আত্মীয় যারা মাহারাম তারাই তার সাথে হজে যাবে এ এছাড়া ভিন্নভাবে হজে গেলে স্বভাবের বদলে তার বরং গুনা হবে আল্লাহ তালা এই ব্যাপারে সানা আনসারি সহ সারা বাংলাদেশ নয় গোটা পৃথিবীর যারা এই ব্যাপারে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে তাদেরকে থামিয়ে যাওয়ার তাদেরকে স্টপ হয়ে যাওয়ার তাদেরকে এখান থেকে বিরত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লাহ তালা আমাদের সকলকে এই ব্যাপারে সহি দান করুন আমিন আসসালামু আলাইকুম আহমতুল্লাহিৎ